সুস্থ হয়ে দেশে ফিরে আবারও দলের নেতৃত্ব দেবেন বিএনপি চেয়ারপারসন begum khaleda zia, এমনটাই আশা করছেন দলের নেতারা। আজ রাত ১০টায় কাতারের একটি বিশেষায়িত বিমানে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। এরই মধ্যে ঢাকায় এসেছে বিএনপি চেয়ারপারসনের জন্য পাঠানো কাতারের আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স।
উন্নত চিকিৎসার জন্য ২ মাস আগে থেকেই বিদেশে যাওয়ার সব প্রস্তুতি নিয়েছেন bnp chairperson begum khaleda zia। অসুস্থতার কারণে কয়েক দফা বাতিল হয় বিদেশ যাত্রার তারিখ। সবকিছু ঠিক থাকলে আজ রাতে লন্ডনের উদ্দেশ্যে রওনা হবেন বিএনপি প্রধান। বিএনপি নেতারা জানান, যুক্তরাজ্যে গিয়ে তিনি ভর্তি হবেন লন্ডন ক্লিনিকে। এরপর লিভার প্রতিস্থাপনের জন্য সেখান থেকে যেতে পারেন যুক্তরাষ্ট্রে।
৭ তারিখ রাত্রে ১০টার সময় একটি বিশেষায়িত অ্যাম্বুলেন্সে করে প্রথমে যুক্তরাজ্যে যাবেন। কাতারের আমির সেই ব্যবস্থা করেছেন। যুক্তরাজ্যে উনি কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে যুক্তরাষ্ট্রে একটি বিশেষায়িত মাল্টিডিসিপ্লিনারি হসপিটালে ওনার চিকিৎসা হবে, লিভার সিরোসিস সহ অন্যান্য হার্ট সহ অন্যান্য জটিলতা ওনার যেগুলো আছে, আর্থ্রাইটিস সহ।
বিএনপি চেয়ারপারসনকে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্সে বিদেশে নেওয়া হচ্ছে তাতে সব ধরনের চিকিৎসা সহায়তার ব্যবস্থা থাকবে।
কাতারের আমির তার নিজস্ব যে অ্যাম্বুলেন্স, এয়ার অ্যাম্বুলেন্স প্রেরণ করেছে, যাতে বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে সঠিকভাবে লন্ডনে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসার পরে সেখানকার ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ঠিক করা হবে যে যদি তারা মনে করে যে আমেরিকা যাওয়া প্রয়োজন হবে, তাইলে বেগম খালেদা জিয়া মানসিকভাবে প্রস্তুত আছে। জনগণের প্রত্যাশা যে বেগম জিয়া এসে পুনরায় এদেশের মানুষের ভাগ্যকে নিয়ে রাজনীতি করুক এবং তাদের যে প্রত্যাশা পূরণের জন্য হাল ধরুক, এবং সেই প্রত্যাশা আমরাও করছি।
খালেদা জিয়ার সাথে তার প্রয়াত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, ৬ জন চিকিৎসক সহ ১৫ জনের যাওয়ার কথা রয়েছে। Jahanara Parvin, Independent News, Dhaka.